হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার আইডিতে দেখেন, আমার আইডিতে কিন্তু একটা টাস্ক দেওয়া হয়েছে। এই টাস্কটা যদি আমি এখন কমপ্লিট করি তাহলে আমাদের ইনকাম হবে এক ডলার। ওকে, কাজটা কমপ্লিট করার জন্য আমাদের এখানে টু কমপ্লিট নামে যে একটা অপশন আছে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। আর আজকের ওয়েবসাইটে যারা কাজ করতে চান তারা অবশ্যই আজকের ওয়েবসাইটটি ভালোভাবে যাচাই বাছাই করে ভালোভাবে রিসার্চ করে তারপর আপনারা আজকের ওয়েবসাইটে নিজ দায়িত্বে আপনারা কাজ করবেন, ঠিক আছে? আপনার যদি কাজ করতে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এই চ্যানেলের মালিক কোনোভাবে দায়ী থাকবে না। সো অবশ্যই ভালোভাবে রিসার্চ করে ভালোভাবে যাচাই বাছাই করে তারপর আপনারা এই ওয়েবসাইটে আপনাদের নিজ দায়িত্বে কাজ করবেন। ওকে, কাজটা কমপ্লিট করার জন্য আমরা এখানে টু কমপ্লিট অপশনে ক্লিক করে দেবো। টু কমপ্লিট অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের পাঁচ থেকে দশ সেকেন্ড লোডিং হবে। এখানে লোডিং হওয়ার সাথে সাথে আমাদের কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। এই দেখেন আমাদের কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? কাজটা কমপ্লিট হয়ে আমাদের কিন্তু মেন ব্যালেন্সে আমাদের ইনকামকৃত ব্যালেন্সটা দেখেন অ্যাড হয়ে গেছে। এই দেখেন আমাদের কিন্তু মেন ব্যালেন্সে ইনকামকৃত ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। আমরা চাইলে এখন কিন্তু এই ব্যালেন্সটা এখান থেকে উইথড্র করে আমাদের ব্যালেন্সটা আমরা কিন্তু আমাদের পকেটে নিতে পারবো। আপনারাও কীভাবে আজকের ওয়েবসাইটে কাজ করবেন, কীভাবে উইথড্র করবেন সব কিছু আজকে জানতে পারবেন এই ভিডিওতে। সো এর জন্য আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। সো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো বন্ধুরা আজকের ওয়েবসাইটে কাজ করতে হলে প্রথমত আমাদেরকে ওয়েবসাইটে এসে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা এখানে সাইন আপ অপশনে ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট এখানে সাইন আপ অপশনে ক্লিক করে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। অ্যাকাউন্টটা খোলা হয়ে গেলে আমরা এখানে সাইন ইন অপশনে ক্লিক করে আমাদের ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ডটা বসিয়ে সাইন ইন অপশনে ক্লিক করে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখানে আমরা রিচার্জ অপশন পাবো, কোম্পানি প্রোফাইল অপশন পাবো, উইথড্র অপশন পাবো। ওকে, সো অ্যাকাউন্টটা খোলা হয়ে গেলে আমরা এখানে প্রোফাইল অপশনে আসবো। প্রোফাইল অপশনে আসলে আমরা এখানে আমাদের ইমেল অ্যাড্রেস দেখতে পারবো, আমাদের ব্যালেন্স দেখতে পারবো, আমাদের রিচার্জ অ্যামাউন্ট, উইথড্র সব কিছু কিন্তু এখান থেকে দেখতে পারবো। ওকে, এই সাইটে যারা প্রথম নতুন অ্যাকাউন্ট খুলবেন তারা কিন্তু ভিআইপি অন সবাই পাবেন। সো যারা মূলত অ্যাকাউন্ট খুলবেন তারা কিন্তু ভিআইপি অন প্যাকেজ পেয়ে যাবেন, ঠিক আছে? এই প্যাকেজটা দিয়ে আপনি মূলত এক ডলার করে প্রতিদিন আর্নিং করতে পারবেন। আপনারা যদি এর থেকে বেশি ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনাকে প্যাকেজ নিতে হবে। প্যাকেজ নেওয়ার জন্য আপনাকে ভিআইপি অপশনে ক্লিক করতে হবে। ভিআইপি অপশনে ক্লিক করলে এখানে দেখেন ভিআইপি অন, এটা কিন্তু আমাদের সবারই অটোমেটিক আনলক করা থাকবে। এই প্যাকেজটা দিয়ে আমরা দৈনিক এখানে কত ইনকাম করতে পারবো এখানে কিন্তু বলা আছে, ঠিক আছে? তারপর এখানে দেখেন ভিআইপি টু প্যাকেজ, এই প্যাকেজটার প্রাইস কিন্তু বারো ডলার। বারো ডলার দিয়ে যদি আমরা এই প্যাকেজটি আনলক করি তাহলে আমরা দৈনিক কত করে ইনকাম করতে পারবো সেখানে কিন্তু এখানে বিস্তারিত বলা আছে, ঠিক আছে? তারপরে এখানে এটা হচ্ছে ভিআইপি থ্রি প্যাকেজ। এই প্যাকেজটা যদি আপনি আনলক করেন তাহলে আপনি দৈনিক কত টাকা করে ইনকাম করতে পারবেন এখানে কিন্তু সব কিছু বলে দেওয়া আছে। ওকে, প্যাকেজগুলো আনলক করতে আপনাকে কিন্তু এই ওয়েবসাইটে রিচার্জ করতে হবে। সো অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে তারপর কিন্তু এই ওয়েবসাইটে রিচার্জ করবেন, আমার কথায় কিন্তু রিচার্জ করবেন না। সো অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে তারপর কিন্তু আপনার নিজ দায়িত্বে এখানে রিচার্জ করবেন, ঠিক আছে? যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কিন্তু এই চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। ওকে, সো আপনি যদি ভিআইপি টু এই প্যাকেজটি আনলক করতে চান সেক্ষেত্রে আপনাকে বারো ইউএসডি রিচার্জ করতে হবে। রিচার্জ করার জন্য আপনি প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ নামে একটা অপশন আছে, রিচার্জ অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখানে পেমেন্ট মেথডটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে পেমেন্ট মেথড সিলেক্ট করার পর এখানে অ্যাড্রেস হবে, অ্যাড্রেস আপনাকে মূলত রিচার্জ করতে হবে। ওকে, সো অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে তারপর কিন্তু আপনারা রিচার্জ করবেন। কোনো রকম যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু এই চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। আমি কিন্তু বারবার বলতেছি, আপনি ভালোভাবে ফেসবুকে ইউটিউবে ভালোভাবে যাচাই বাছাই করে তারপর কিন্তু আপনারা এখানে নিজ দায়িত্বে রিচার্জ করবেন, ঠিক আছে। রিচার্জ করার সাথে সাথে আমাদের কিন্তু টাস্কটা অটোমেটিকভাবে আনলক হয়ে যাবে, মানে আমাদের প্যাকেজটা অটোমেটিকভাবে আনলক হয়ে যাবে, ঠিক আছে। প্যাকেজটা আনলক হয়ে গেলে আমাদের এখানে প্যাকেজটা শো করবে। আপনারা যে প্যাকেজটা নেবেন ওই প্যাকেজটা কিন্তু এখানে শো করবে। প্যাকেজটা শো করলে আপনারা কিন্তু তখন এখান থেকে বেশি বেশি আর্নিং করতে পারবেন। সো সেমভাবে আপনাকে আর্নিং করার জন্য টাস্ক অপশনে যেতে হবে। টাস্ক অপশনে গিয়ে সেমভাবে আপনাকে এখানে কাজ দেওয়া হবে। আপনি যেভাবে আগে কাজ করছিলেন করেছিলেন সেভাবে আপনাকে কাজ দেওয়া হবে, ঠিক আছে। এখানে আপনারা যেভাবে এক ডলার প্রতিদিন আমি যেভাবে ইনকাম করেছিলাম ভিডিও শুরুতে দেখেছিলাম, সেমভাবে এখানে আপনাকে ওগুলা টাস্ক দেওয়া হবে। ওগুলা টাস্ক কমপ্লিট করে আপনাকে মূলত আর্নিং করতে হবে। টাস্কটা কমপ্লিট হয়ে গেলে আমাদের কিন্তু মেন ব্যালেন্সে আমাদের ইনকামকৃত ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তখন আমাদের ব্যালেন্সটা উইথড্র দেওয়ার জন্য এখানে আমাদেরকে উইথড্র অপশনে ক্লিক করতে হবে। উইথড্র অপশনে ক্লিক করার পর এখানে আমাদের জাস্ট উইথড্র অ্যামাউন্টটা বসাতে হবে। তারপর এখানে উইথড্র অ্যাড্রেসটা বসিয়ে জাস্ট কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। উইথড্র দেওয়ার সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন, এখানে কিন্তু তারা বলেই দিয়েছে। ওকে, এছাড়া এখানে কিন্তু এর পাশাপাশি রেফার করে ইনকাম করারও সুযোগ আছে। রেফার করে ইনকাম করার জন্য আমরা এখানে টিম অপশনে আসলে আমরা আমাদের রেফার লিঙ্ক রেফার কোড পাবো। Refer link refer code WhatsApp, Telegram, ফেসবুকে শেয়ার করে আমরা কিন্তু রেফার করেও ইনকাম করার সুযোগ পাবো। এভাবে মূলত আজকের ওয়েবসাইট থেকে আর্নিং করতে হয়। সো ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।